এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা চলে এসেছি আজকে নিউ সামনে জুয়েলার্সে, কিছু আপনাদেরকে লকেটের ডিজাইন দেখাবো। যারা একটু বড়োর মধ্যে ডিজাইনগুলো লকেটগুলো চাচ্ছেন, যে বাটারফ্লাই লকেটগুলো এখন খুব ট্রেন্ডিং চলতেছে। তো এগুলো হচ্ছে আপনার চার আনা থেকে শুরু, চার আনা, পাঁচ আনা। তারপরে এই যে দেখেন পাথরের মধ্যে আছে, রেডিয়াম করা আছে। তারপরে এই যে বাটারফ্লাইয়ের মধ্যে বড় ধরনেরও আছে। তো এই বাটারফ্লাইয়ের মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন হয়, রেডিয়াম করা আছে। তো যারা একটু বড় লকেট চান, তো সাত আনা, আট আনা বা দশ আনার মধ্যে এটা নিতে, এগুলো নিতে পারেন। তো দেখেন এগুলো আছে হচ্ছে পাঁচ ছয়ের মধ্যে, পাঁচ আনি, ছয় আনি, চার আনি আছে, তিন আনি আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর লকেটের ডিজাইন আছে।
আমার এমনি এমনি করে
মানে লকেটের জগতে যত ডিজাইন হয় আপনি সব ধরনের ভ্যারাইটি কালেকশনগুলো পাবেন।
ভালো হয়েছে তো এই কথাটা, এই কথাটা কইছত না, এই কথাটার উত্তরটা ফেরত দেওয়া আমার।
খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। তারপরে যারা ছোটোর মধ্যে নিতে চান, একটু ছোটোর মধ্যে কম ওজনের, এগুলো হচ্ছে দু আনা থেকে আড়াই আনার মধ্যে। যারা দুই আড়াই আনার মধ্যে নিতে চান, তো ওনারা এই ধরনের লকেটগুলো নিতে পারবেন।
আমি ওই উত্তর আমার
এটা হচ্ছে দুই আড়াই আনির মধ্যে, রেডিয়াম আছে, রেডিয়াম ছাড়া আছে, সব ধরনের ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, নিতে পারবেন।
এই উত্তরটা আমি দেয়া আমার লেগে অনেক ভালো হয়েছে, এই কথাটা উত্তরটা আমি দিব।
তারপরে যারা লেটার অক্ষরের মধ্যে চান, তো ওনারা নাম অক্ষরের মধ্যে যাদের নাম দিয়ে লকেট চান ওইগুলো আছে।
পরে আমি
বাটারফ্লাই ছোটোর মধ্যে আছে, যারা আবার ব্লেড লকেটের মধ্যে আছে, সব ধরনের লকেটগুলো আছে আপনাদের ডিজাইন। তারপরে এই যে শুধু চেনের ভিতর দিয়ে যে বল লকেটগুলো, এগুলো আছে, স্টোনের মধ্যে যে লকেটগুলো।
সোজা না করে পেঁচাইয়া মানে
ভিউয়ার্স, এখানে সব ধরনের লকেটই পাওয়া যায়, আপনারা অবশ্যই আসবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।